এখনো গ্রামের বহু মানুষ কে শহরে এমন কাজ করতে যেতে হয় যে কাজগুলো তারা করতে চান না, তারা আপরুটেড হন, ডিপরুটেড ডিপরুটেড তাদের যে ফ্যামিলি, তাদের যে কালচার, তার সেখান থেকে আপরুটেড হয়ে তাদের শহরে চলে যেতে হয়, সেটা ক্ষয়প্রাপ্ত হয়।
হুম। হুম।
এইটা যেমন এক। দ্বিতীয়ত হচ্ছে এই যে ফোককে বিক্রি করা, ফোককে বড় গ্রামের মানুষদের সংস্কৃতিকে শহরের বাজারে বিক্রি করা, এই অভ্যাসটা তো কোনোদিন যাবে না, এই অভ্যাসটা তো আজীবন থেকে যাবে।
হুম। হুম।
একজন প্রাণের দুঃখে নৌকা বাইতে বাইতে প্রাণের দুঃখে বন্ধুর জন্য গান গাইছে, সেই গানটা একটা খোলা মঞ্চে হাজার একটা লাইট, হাজার একটা ইনস্ট্রুমেন্ট সহ গাওয়া গাওয়া হচ্ছে, যার মধ্যে সেই দুঃখের লেশ মাত্র নেই।
হুম।
বা একজন যখন খরা কবলিত এলাকায় গাইছেন আল্লাহ মেঘ দে পানি দে ছায়া দে রে তুই, তার মধ্যে একটা দুঃখ আছে, সেইটা শহরের মানুষ বুঝতে পারবে না কোনো।
হুম। হুম।
এই বিক্রি করে দেওয়াটা এখনো চলছে, সেই ফোককে বিক্রি করে দেওয়াটা এখনো চলছে, সেইটার বিরুদ্ধে তো কথা বলতে হবে।
হুম।